হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। পুঁটু নাচে, পুঁটু নাচে কোনখানে, শত দলের মাঝখানে, সেখানে পুটু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে। দেখো সোনারা, এখানে খুকুমণি নদীতে জল আনতে গেছে, কিন্তু সে জল আনতে গিয়ে কি করছে? চুল ঝাড়ছে আর ফুল পাড়ছে। দেখো খুকুমণি এক রাশ চুল, কত বড় বড় চুল, আর সেই হাতে দেখো পদ্ম ফুল ধরে আছে। আর এখানে একটি বড় পদ্ম ফুলের উপর পুটু দাঁড়িয়ে আছে। দেখো কি সুন্দর গোলাপি রঙের পদ্ম ফুলটা, আর সবুজ সবুজ পাতাগুলিও দেখো তোমরা। এখানে পুটু কত সুন্দর একটি নীল রঙের শাড়ি পরেছে। দেখো সে একটি কানে ফুলও রেখেছে দেখছি। চলো সোনারা, আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। পুঁটু নাচে কোনখানে, শত দলের মাঝখানে, সেখানে পুটু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে। এরপরে কি আছে? খোকা বাবু। খোকা বাবু যায় লাল মোজা পায়, বড় বড় দিদিরা সব উঁকি মেরে চায়, খোকা ফিরে না তাকায়। দেখো সোনারা, এখানে খোকা বাবু লাল মোজা পরে চলে যাচ্ছে গেট গেট করে, আর দিদিরা দেখো বাড়ি থেকে উঁকি মেরে দেখছে, সে ফিরে তাকাচ্ছে না। খোকাবাবু কি সুন্দর একটি টুকটুকে লাল হলুদ জামা পরেছে, দেখো তার চুলগুলো কত সুন্দর কোঁকড়ানো। আর খোকনের গ্রামটি দেখেছো কত সুন্দর, তাই না? দেখো সোনারা, এখানে রাস্তায় কত সুন্দর নীল হলুদ রঙের ফুল ফুটে আছে, কত সুন্দর সবুজ সবুজ কচি কচি ঘাসও হয়ে আছে, দেখো তোমরা। চলো আমরা ছড়াটি আর একবার পড়ে নেই। খোকা বাবু যায় লাল মোজা পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে চায়, খোকা ফিরে না তাকায়। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।